বারোই মে দুই হাজার পঁচিশ ইউকেতে ইমিগ্রেশন রিফর্ম সংক্রান্ত একটি হোয়াইট পেপার পাবলিশ হয়েছে। তো আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে আসলে কি কি নতুন চেঞ্জেস আসলো বা এই চেঞ্জেসগুলো কবে থেকে কার্যকর হবে বা কাদের উপরে আসলে এই রুলসগুলো অ্যাপ্লিকেবল। তো এটি নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা জানি যে ইউকেতে ব্রেক্সিট পরবর্তী সময়ে যে বিগত সরকার ছিল, কনজারভেটিভ গভর্নমেন্ট, তারা কিন্তু ইমিগ্রেশনের বেশ কিছু ফ্লাড গেট ওপেন করে দিয়েছিল। দুই হাজার তেইশের যখন পিক টাইম, তখন ইউকেতে প্রায় নয় লাখ ছয় হাজার nine hundred and six thousand people came on a skilled worker visa, বিভিন্ন ভিসাতে এসেছে। তো এই যে নেট মাইগ্রেশন, এই মাইগ্রেশনটাকে কাট করার জন্য, কমানোর জন্য, রিডিউস করার জন্য কিন্তু বর্তমান যে ক্ষমতাসীন দল লেবার পার্টি, লেবার পার্টি কিন্তু বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে। এরই মধ্যে গত বছর অলরেডি তারা অনেক থ্রেশহোল্ড তারা বাড়িয়ে দিয়েছে, যেমন স্পাউস ভিসা থ্রেশহোল্ড বাড়িয়ে দিয়েছে, স্কিল্ড ওয়ার্কার স্যালারি থ্রেশহোল্ড বাড়িয়ে দিয়েছে। অলরেডি কিন্তু এই চেঞ্জেসগুলো তারা এনেছে। তো এই বারোই মেতে যেই চেঞ্জেসগুলো তারা আবারও প্রস্তাবনা দিয়েছে, যেগুলো তারা আরও কিছু নতুন আপডেট নিয়ে আসবে এই ইমিগ্রেশনকে টাইট করার জন্য। তো আমি ডিটেলস এটা নিয়ে আলোচনা করবো, আমার কাছে লিস্ট রয়েছে। তো প্রথমেই আমি যদি বলি স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে যে থ্রেশহোল্ডগুলো বাড়ানো হয়েছে, তো স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে দুটো থ্রেশহোল্ডই বাড়ানো হয়েছে। প্রথমটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ থ্রেশহোল্ড। সো আমরা জানি যে ইউকেতে আগে যদি আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসতে চান তাহলে আপনার মিনিমাম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল হচ্ছে এ লেভেলস বা আর কিউএফ থ্রি লেভেলের এ লেভেলস বা আপনার এইচএসসি ইন্টারমিডিয়েট লেভেলের শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আসতে পারতেন। তো সেটি এখন ওই আর কিউএফ থ্রি থেকে, মানে এইচএসসি বা এ লেভেলস থেকে বাড়িয়ে নিয়ে এটি এখন হচ্ছে গ্রাজুয়েট লেভেল বা আর কিউএফ সিক্স লেভেল। তার মানে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিগ্রি লেভেলের, বাংলাদেশে বিএ বা যে কোনো ডিগ্রি লেভেলের আন্ডার গ্র্যাড লেভেলের আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার যে থ্রেশহোল্ড এটি। Salary threshold salary threshold already কিন্তু গত বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। এই বছর ইউকের যেই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি বা ম্যাক রয়েছে, তারা এই স্যালারি থ্রেশহোল্ড আবারও রিভিউ করবে যে এটা কি আরও বাড়ানো যায় কিনা, এটা তারা চিন্তা করবে। আর আমরা জানি যে শর্টেজ অকুপেশন বলতে যে একটা কথা ছিল ইমিগ্রেশন স্যালারি লিস্ট, এই শর্টেজ অকুপেশন কিন্তু তারা অ্যাবলিশ করে দিয়েছে। তো স্যালারি লিস্টে যেই জবগুলো ছিল, যেমন ধরেন ব্রিকলেয়ার বা care worker, senior care worker, nurse, এই জবগুলো কিন্তু স্যালারি লিস্টে ছিল বা শর্টেজ অকুপেশন ছিল, যেই অকুপেশনগুলো ইউকেতে শর্টেজ রয়েছে। তো এই লিস্ট কিন্তু অ্যাবলিশ করে দিয়েছে। আর অ্যাবলিশ করে ম্যাক, যারা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, ম্যাককে কিন্তু যুক্তরাজ্য সরকার নির্দেশনা দিয়েছে যে তারা যাতে এই স্যালারি লিস্টকে নতুন করে রিভিউ করে নতুন একটা স্যালারি লিস্ট নিয়ে আসে। আর বর্তমানে অলরেডি যারা কারেন্ট স্কিল্ড ওয়ার্কার রয়েছেন, বর্তমানে অলরেডি যারা স্কিল্ড ওয়ার্কার ভিসাতে রয়েছেন, তাদের ক্ষেত্রে রেট্রোস্পেক্টিভলি কিন্তু এই লগুলো অ্যাপ্লিকেবল হবে না, এমনটাই তারা জানিয়েছে হোয়াইট পেপারে। তার মানে অলরেডি যারা স্কিল্ড ওয়ার্কার ভিসাতে আছেন, যাদের শিক্ষাগত যোগ্যতা ধরেন আর কিউএফ থ্রি লেভেলের বা এইচএসসি বা এ লেভেলস বা কলেজ লেভেলের শিক্ষাগত যোগ্যতা, তারা কিন্তু এই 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 এডুকেশন লেভেলে কিন্তু তাদের ভিসা তারা রিনিউ করতে পারবে, এক্সটেন্ড করতে পারবে। এটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে। এখানে সাধারণ আরও কিছু আপনার রিফর্ম তারা প্রস্তাবনা দিয়েছে। আরেকটা হচ্ছে টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট। তো এই যে টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট তারা আনবে, সেটা হচ্ছে যারা ডিগ্রি লেভেলের মধ্যে তাদের পড়াশোনা নেই, যা বা আর কিউএফ থ্রি থেকে ফাইভ পর্যন্ত যাদের পড়াশোনা, যারা কলেজ পর্যন্ত পড়াশোনা করেছেন, তাদের জন্য টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট থাকবে। এটা শুধুমাত্রই টেম্পোরারি, যেমন ধরেন কেয়ার ওয়ার্কার বা ব্রিকলেয়ার, এই ধরনের যে জবগুলো আছে যেখানে ওয়ার্কারের স্বল্পতা রয়েছে, সেই জবগুলোতে আপনার হয়তোবা ডিগ্রি লেভেলের নিচের যাদের শিক্ষাগত যোগ্যতা, তারাও কিন্তু সেই জবগুলোতে কাজ করতে পারবে, এরকম একটা সুযোগ রয়েছে। এখানে সোশ্যাল কেয়ার ভিসার যেটা কেয়ার ভিসা যেটা আমরা জেনে থাকি, এই কেয়ার ভিসাতে একটা বড় একটা তারা পরিবর্তন প্রস্তাব দিয়েছে। সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যুক্তরাজ্য সরকার কিন্তু অলরেডি এই বিষয়টি অ্যাকনলেজ করে যে এই কেয়ার সেক্টরে অনেক অ্যাবিউজ হয়েছে ইমিগ্রেশন সিস্টেমটা, কারণ অনেক কেয়ার ওয়ার্কার এখানে এসেছে কিন্তু জব পাচ্ছে না। তো সেই দৃষ্টিকোণ থেকেই তারা কিন্তু বলেছে যে অলরেডি যারা ইউকেতে কেয়ার ওয়ার্কার হিসেবে আছে তাদেরকেই জব দিতে হবে, তাদেরকে রিক্রুট করতে হবে। নতুন করে ওভারসিজ থেকে, মানে ইউকের বাইরে থেকে নতুন কোনো কেয়ার ওয়ার্কার তারা আনতে পারবে না, এরকম একটা প্রস্তাবনা কিন্তু তারা দিয়েছে। আর এই ট্রানজিশন পিরিয়ড হচ্ছে দুই হাজার আঠাশ পর্যন্ত। তার মানে অলরেডি যারা ইউকেতে আছে, ইন কান্ট্রি যারা অলরেডি আছে, তারা আপনার ভিসা সুইচ করতে পারবে কেয়ার ওয়ার্কার ভিসাতে আনটিল টোয়েন্টি টোয়েন্টি এইট, দুই হাজার আঠাশ পর্যন্ত তারা কেয়ার ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবে যারা অলরেডি এখানে আছে। আর যারা অলরেডি কেয়ারার আছে তারা তো অবশ্যই তাদের ভিসা এক্সটেন্ড করতে পারবে যদি তারা অন্য সব রিকোয়ারমেন্ট মিট করে। আর আগে অলরেডি অক্টোবর দুই হাজার চব্বিশে কিন্তু তারা জেনুইন ভ্যাকেন্সি একটা টেস্ট তারা ইন্ট্রোডিউস করেছিল। এই টেস্টটা, জেনুইননেস টেস্টটাকে আরও তারা কঠিন করবে, যাতে আপনি জেনুইন অ্যাপ্লিক্যান্ট কিনা, আপনি যে জবের জন্য আপনি শুধু সিওএস পেলেই যে আপনি ভিসা পেয়ে যাবেন এমনটা কিন্তু ভাবার সুযোগ নেই। আপনার কিন্তু জেনুইননেস টেস্ট কিন্তু আপনার পাশ করতে হবে, জেনুইননেস টেস্ট আপনার মিট করতে হবে। এখানে আরও হচ্ছে ইমিগ্রেশন স্কিলস চার্জ, যেটা আইএসসি বা এটা যারা স্পন্সরের রেসপন্সিবিলিটি, আপনি যে কোম্পানিতে কাজ করেন নর্মালি সেই কোম্পানির এই টাকাটা পে করতে হয়, সেটি কিন্তু এখন থার্টি টু পার্সেন্ট বেড়ে গিয়েছে। কারণ ইউকেতে ইনফ্লেশনের সাথে অ্যালাইন করে এটা কিন্তু থার্টি টু পার্সেন্ট বেড়ে গিয়েছে। এটা স্পন্সরদের জন্য, আপনার যে কোম্পানিতে কাজ করছেন স্কিল্ড ওয়ার্কার হিসেবে সেই কোম্পানির এটা বেয়ার করতে হয় নর্মালি, তাদের কিন্তু এটা থার্টি টু পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। আর এখানে আরও কিছু চেঞ্জেস এসেছে, যেমন ধরেন গ্লোবাল ট্যালেন্ট এবং রিফিউজি নিয়ে চেঞ্জেস এসেছে। আরও কিছু নতুন স্কিম তারা দিয়েছে বলবে দিয়েছে, যেমন ধরেন bereaved parents and stateless children routes. তো এই রুটসগুলো তারা কিন্তু তারা নতুন করে ইন্ট্রোডিউস করবে যখন এই হোয়াইট পেপারটা লেজিসলেশন হিসেবে হবে। এখানে আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসাতে কিন্তু তারা একটা বড় ধরনের রিফর্ম এনেছে। তো আমরা জানি যে ইউকেতে আপনি যদি আন্ডার গ্র্যাড শেষ করেন বা পোস্ট গ্র্যাড শেষ করেন, তাহলে আপনি গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন যদি আপনি অন টাইমে কোর্স সাকসেসফুলি শেষ করেন। তো গ্র্যাজুয়েট ভিসা কিন্তু সাধারণত দুই বছরের হয়ে থাকে, পিএইচডি হলে সেটা ভিন্ন কথা, বাট নর্মাল গ্র্যাজুয়েট ভিসা কিন্তু দুই বছরের হয়ে থাকে। তো এখন সেই গ্র্যাজুয়েট ভিসা কিন্তু দুই বছর থেকে কমিয়ে এইটিন মান্থস বা দেড় বছর করা হবে। তো এই এই প্রস্তাবনাটা তারা দিয়েছে। তো সামগ্রিকভাবে আমি যেটা বলবো, আমার যে অবজারভেশন, আমার অবজারভেশন হচ্ছে যে ইউকেতে ইমিগ্রেশন দিন দিন অনেক টাইটেন হচ্ছে, অনেক স্ট্রিক্ট হচ্ছে। তো আপনি যদি কোনো ভিসার জন্য অ্যাপ্লিকেবল করার জন্য এখন এলিজিবল হন, আমি বলবো যে কোনো সময়ক্ষেপণ না করে, দেরি না করে সাথে সাথে আপনার ওই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা উচিত। কারণ কখন নতুন রুলস চলে আসবে, কখন আইন চেঞ্জ হয়ে যাবে, you never know. তো আমি বলবো যে তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আপনাদের লয়ারের সাথে ডিসকাস করে আপনারা ডিসিশন নেবেন এবং অলওয়েজ মেক ইনফর্মড ডিসিশন। ধন্যবাদ।